ঈদে মুক্তির অপেক্ষায় রয়েছে জনপ্রিয় অভিনেতা siam ahmed অভিনীত চলচ্চিত্র ‘জংলি’। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে সিনেমাটির পোস্টারও, যেখানে মুখ ভর্তি কালো লালচে লম্বা গোঁফ দাঁড়িয়ে আর উস্কো খুস্কো চুলে দর্শকদের সামনে এসেছেন সিয়াম। তবে এবার আর ভয়ঙ্কর নয়, একদম সাদামাটা রূপে হাজির হয়েছেন এই অভিনেতা। আগের পোস্টারে সিয়াম ছিলেন খুবই কর্কশ লুকে। পোস্টারে সিয়ামের কাঁধে ছিল কাক, কিন্তু এবার একেবারেই বিপরীত। জংলি সিয়ামের সঙ্গে যেন কোনো মিল নেই এই নতুন লুকের। খোঁচা খোঁচা দাড়ি, মুখের পরিবর্তে ক্লিন স্কিন, চুলে জেল, বসে আছেন মোটরসাইকেলে। এক কথায় একেবারে ভিন্ন লুক। আর এই লুকের পোস্টারে দেখা মিলেছে কাকের বদলে পায়রার। এমন লুকের পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন সিয়াম। ক্যাপশনে লিখেছেন, আমি আছি জনির সাথে। জংলির সাথে তো পরিচয় হলো ঠিকই, এবার জনির সাথে পরিচয় হওয়ার পালা। এরই মধ্যে পোস্টারটি নজর কেড়েছে নেটিজেনদের। সকলেই মেতেছেন নতুন লুকের প্রশংসায়। সেই সঙ্গে অনুরাগীদের মনে প্রশ্ন ওঠে, তাহলে কি জংলিতে সিয়ামের ডাবল রোল? বিষয়টি জানতে হলে প্রেক্ষাগৃহে গিয়ে ছবিটি দেখতে হবে বলে জানিয়েছেন পরিচালক এম রাহিম। জংলি সিনেমায় সিয়াম আহমেদের বিপরীতে আছেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি। এছাড়াও ছবিটিতে বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, এরফান মৃধা শিবলু সহ অনেকে। ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।